দৌলতখান উপজেলা যুবদল ও পৌর যুবদলের উদ্যোগে ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শোভাযাত্রা ও যুব সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। উপজেলা যুবদল আহ্বায়ক মশিউর রহমান লিটনের সভাপতিত্বে সদস্য সচিব আবু হেনা রিয়াজের সঞ্চালনায় পৌর যুবদল সভাপতি আলমগীর হোসেনের তত্ত্বাবধানে বৃহস্পতিবার ৩০শে অক্টোবর বিকাল ৪টায় উপজেলা যুবদল ও পৌর যুবদলের হাজার হাজার যুবদল কর্মীর পদচারণায় উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠানটি জনস্রোতে রূপান্তরিত হয়। যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী ও যুব সমাবেশের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন ভোলা ২ এর মা মাটি মানুষের প্রিয় নেতা সাবেক সংসদ সদস্য হাফিজ ইব্রাহিম। প্রধান অতিথি বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার লড়াইয়ে অগ্রণী ভূমিকা রেখেছে যুবদল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ বুকে ধারণ করে গণতন্ত্র ও মানুষের অধিকার রক্ষায় বারবার সাক্ষ্য রেখেছে যুবদল। এই যুবদলই বিএনপির উৎস। আপনারা ঐক্যবদ্ধ থেকে জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকের প্রচার প্রচারণা সর্বাত্মক পৌঁছে দিন। আগামী নির্বাচনে যুবদল ছাত্রদল থেকে ৪০% এর বেশি নমিনেশন নিয়ে সংসদ সদস্য প্রার্থী হবেন। অতএব সংগঠনের ভাবমূর্তি রক্ষায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের সালাম জনগণের কাছে পৌঁছে দিয়ে ধানের শীষ প্রতীকে ভোট চাইবেন। এই বিশাল যুব সমাবেশে উপস্থিত ছিলেন উপজেলা সিনিয়র সহসভাপতি ফারুক হোসেন তালুকদার, সাধারণ সম্পাদক শাহজাহান সাজু, বিপ্লবী সাংগঠনিক সম্পাদক মাহবুব মোর্শেদ কুট্টি সহ বিএনপি অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের সকল নেতাকর্মী।
বাস্তব লেখা কবিতা কারাগারে দীর্ঘ জীবন করেছেন যিনি বিলীন আলহাজ হাফিজ ইব্রাহিম, আমি আহমদ মনির।
করে মাদ্রাসা সহ হাসপাতাল সহ অনেক কিছু করেছে। তা আপনারা আমরা যারা রয়েছে তারা প্রত্যেকটি ব্যক্তির কাছে গিয়ে যখন তুলে ধরবো।
আগামী নির্বাচনে আলহাজ হাফিজ ইব্রাহিমকে সংসদ সদস্য করে
জনাব আলহাজ হাফিজ ইব্রাহিম মঞ্চে উপবিষ্ট আছেন। দৌলতখান বাহাউদ্দিনের উন্নয়নের উপকার, গণমানুষের নেতা, জননেতা আলহাজ হাফিজ ইব্রাহিমের সুযোগ্য সহধর্মিনী।
আসুন, আপনাদের সাথে আমরা খেলি, আপনাদের সাথে যুদ্ধ করে আমরা বোধ করি আমাদের প্রিয় নেতা এই দৌলতখান বাহাদুরকে যেভাবে সুন্দরভাবে সাজিয়েছেন, সেই নেতার বাগানে কেউ কে এসে ফল ছেড়ে খাওয়ার জন্য আমরা সুযোগ দেব না।
একটু ধৈর্য সহকারে আমাদের আজকের প্রধান অতিথির বক্তব্য শুনবেন এই আশা এবং প্রত্যাশা রাখছি। এখন আপনাদের মাঝে আমাদের প্রাণপ্রিয় নেতা বক্তব্য রাখবেন।
বিএনপির প্রতিটা লোক, প্রতিটা কর্মী আজকে অত্যন্ত সজাগ এবং সচেতন। আমি আপনাদেরকে বলবো, নির্বাচন আওয়ামী লীগের পতন 5ই আগস্টের পরেই কিন্তু আমাদের নির্বাচনের কর্মকাণ্ড আরম্ভ হয়ে গেছে। এই আজকের যুব সমাবেশ এটাও নির্বাচনের একটা প্রক্রিয়া অংশ। আপনারা সকলে হাটে মাঠে ঘাটে প্রতিটা বাড়ি বাড়ি মা বোনদেরকে গিয়ে বেগম খালেদা জিয়ার সালাম দিবেন, তারেক রহমান সাহেবের সালাম বলবেন, আমার সালাম বলবেন এবং ধানের শীষে ভোট দিয়ে দেওয়ার জন্য আপনারা অনুরোধ করবেন। তাদের কি সমস্যা আছে শুনবেন, নোট করবেন, আমাদেরকে জানাবেন। আমরা আল্লাহ চাই তো দল ক্ষমতা আছে, আল্লাহ চাই তো আমি এমপি হলে আমি তাদের সেই সমস্যাগুলি আমি সমাধান করে দিই।